আমরা পাপ হচ্ছে ঠিকই, কিন্তু ভগবান যেহেতু বলছেন শাকসবজি, ফলমূল, দুধ ইত্যাদি আমাকে দিতে পারো, তাই আমরা ভগবানকে দিচ্ছি। আর যত পাপ ছিল সব ভগবান নিয়ে নিচ্ছেন, নিয়ে আমাদেরকে প্রসাদ করে পাঠিয়ে দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে জীব জীবস্য জীবনম, একটা জীব আরেকটা জীবকে আহার করে জীবন ধারণ করে। এখন দেখতে হবে যে জীবের চেতনাটা কোন স্তরে আছে। তুমি যে বলছো একটা শাকসবজি, একটা শাকসবজির চেতনা আর একটা পাঠার চেতনা কি এক? একটা শাকসবজির চেতনা একটা মুরগির চেতনা কি এক? হ্যাঁ, তাহলে যখন একটা ইয়েকে কাটা হচ্ছে, একটা পালং শাকের গাছকে, তখন তার যে কষ্টটা হচ্ছে, হ্যাঁ, আর একটা মুরগিকে যখন কাটা হচ্ছে তার কষ্টটা কি এক? আচ্ছা, তা এখন যখন এই যে যত বেশি চেতন তত তার বেদনার অনুভূতি, আর সেই মৃত্যুর সময় তার বেদনাটা তার সারা শরীরে ছড়িয়ে পড়ে। এই যে কষ্টটা, আর সেই শরীর, ওই সেই মাংসটা যখন খাওয়া হচ্ছে তখন সেই পশুটা মৃত্যুর সময় যে বেদনাটা পেয়েছিল, ব্যথাটা অনুভব করেছিল, সেই ব্যথাটা ওকে গ্রহণ করতে হচ্ছে। তার ফলে সে সেই বেদনার ব্যথার ভাগিদার হচ্ছে। বুঝতে পারলে? এখন এটা ঠিক আছে, একটা শাক খেলে যদিও ভগবানকে অর্পণ করা হলো না, কিন্তু ওই শাকের যে মরার সময় যে একটা বেদনা, সেই বেদনাটাকে সহজে সহ্য করা যেতে পারে, কিন্তু একটা পাঠার বেদনা, হ্যাঁ। আচ্ছা, আর সবচেয়ে উচ্চ স্তরের পশুদের মধ্যে কি আসছে? গরু। তাই জন্য গরুর যে অনুভূতি আর গরুকে মারার যে একটা পাপ, সেটা থেকে সবসময় মানুষকে নিরস্ত করা হচ্ছে। ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা কি, কার চেতনা সবচেয়ে উন্নত? মানুষের। তাই জন্য কেউ কি বলে মানুষের মাংস খাও? হ্যাঁ, যারা মাংসাশী তারা কি, হ্যাঁ, বড় জোর ওই মুরগির মাংস, পাঁঠার মাংস, ছাগলের মাংস, না ছাগল তো খায় না, অথবা এই ধরনের ইয়ে খেতে খায় তারা, কিন্তু এগুলো না খাওয়াই ভালো।